আপনারা সকলে অবগত আছেন, আজকে আমরা আমাদের ডাক্তারদের বয়স বৃদ্ধি নিয়ে আমরা পিএসসি চেয়ারম্যান স্যারের কাছে দেখা করেছি। তেনার সাথে আমাদের দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে। আমরা আমাদের বিষয়গুলো তেনাকে বুঝিয়ে বলেছি। তিনি আমাদের সাথে একমত পোষণ করেছেন যে ডাক্তারদের পূর্বে বিসিএসে ৩২ বছর বয়স ছিল, এখনও সে ৩২ বছর রয়ে গেছে, এটার বৃদ্ধি হয়নি। সকলের যেহেতু ২ বছর করে বৃদ্ধি হয়েছে, ডাক্তারদেরও ২ বছর বৃদ্ধি হওয়ার কথা, অর্থাৎ এইটা ৩৪ বছর হওয়ার কথা। তিনি আমাদেরকে জানিয়েছেন তিনি জনপ্রশাসন মন্ত্রণালয়ের সাথে কথা বলে আমাদের এই বিষয়টি সমাধান করবেন। এর পরবর্তী আমাদের পদক্ষেপ হচ্ছে আমরা প্রধান উপদেষ্টার কাছে আমাদের বিষয়গুলো তুলে ধরব। আশা করি তিনি আমাদের এই বিষয়গুলো জেনে আমাদের দাবিকে পূরণ করবেন। এরপরেও কোনো ব্যক্তি যদি চিন্তা করেন আমাদের এই যৌক্তিক দাবি মানার মতো নয়, তাহলে আমরা অবশ্যই আমাদের যুক্তিতর্ক দিয়ে তার সাথে ওপেন ডিসকাশন করতে আমরা প্রস্তুত আছি। আমরা আশা করছি বাংলাদেশ সরকার আমাদের এই ডাক্তারদের যৌক্তিক দাবি ৩৪ বছর মেনে নিয়ে আমাদেরকে মানব সেবা করার সুযোগ দিবেন।